Hello guys, আমরা আসলে এমন একটা জায়গায় আইছি, এখানে একটা গোরস্থান আছে। আর এর আগে তো ভাই গোরস্থানের আশেপাশে আমি যাইনি, আমার দাদি মারা গেছে কিন্তু আমি এখনো পর্যন্ত যাইতে পারি নাই। তো যাই হোক,
দাদি মারা গেছে
আমার দাদিরে মাটি দিছি, ঠিক আছে, একটু দূরে যাবো আজকে, হয়তো আজকে না হলে কালকে যাবো। আজকে যাওয়ার কথা ছিল, অত দূরে তো আয় তো ঘুমাইতেও পারিনি, অনেক জার্নিং করে আইছি, ঠিক আছে। দেখেন এই পাশে হলো গোরস্থান আছে, এই হলো গোরস্থান, ঠিক আছে। আপনাদের দেখাচ্ছি, যাদের আত্মীয় স্বজন আছে, ঠিক আছে, সবাই একটু দোয়াটা করবেন তাদের জন্য, হ্যাঁ তাদের জন্য দোয়াটা করবেন। আর দেখাচ্ছি আপনাদের গোরস্থানটা, এই হচ্ছে গোরস্থান, দেখতেই পারছেন। ভাই আপনারা আপনারা চিরকাল কিন্তু কেউ দুনিয়াতে থাকবেন না, ঠিক আছে, চিরকাল কেউ দুনিয়াতে থাকবেন না। তা তাই বলি কি, আপনারা সবাই যার যার আত্মীয় স্বজন আছে সবাই একটু দোয়াটা করবেন তাদের জন্য, তাদের জন্য আত্মাটা শান্তি পায়, ঠিক আছে। আর বিশেষ করে এখানে আমরা আইছি একটু ঘুরতে ঘুরতে আসি, এখানে একটা গোরস্থান দেখলাম। আর এই জায়গায় আসার পরে, ঠিক আছে, একটা একটা গাছের লগে একটা গাছ জোড়া, ঠিক আছে, যেটা হচ্ছে কিনা একটা আম গাছ, একটা হলো হ্যাঁ একটা হচ্ছে বট গাছ। দেখেন একই, এই হচ্ছে এই হচ্ছে আপনাদের আম গাছ, ঠিক আছে। দেখেন এই হচ্ছে আম গাছ, এই যে আম গাছের গোড়া একদিকে আরেকদিকে বট গাছ, একই লাগে ভাই দুটা গাছ। দেখেন দেখাচ্ছি, দেখছেন, এটা হচ্ছে আম গাছ আর পাশেটা হচ্ছে বট গাছ, মানে জোড়া। আমি জানি না এটা কত বছর আগের গাছ এটা, কিন্তু যারা এখানে থাকে তারাই কইতে পারবো হয়তো। যদি আমরা তো থাকি না, আর তারপরে আমাদের যে খালাতো ভাই আছে ওর কাছ থেকে শুনি, ও আর কি, ও তো জানে কম বেশি, যত আয়। আচ্ছা নিরো, এই যে আম গাছের লগে যে বট গাছটা, মানে এটা তো তুই তো কম বেশি জানোস এটার বিষয়,
হ্যাঁ, এটা অনেক দিন ধরে
মানে কতদিন ধরে, মানে এটা কত বছর, এটা তো পুরানো না।
পুরাতন, পাঁচ আট দশ বছর গত
কিন্তু ভাই আসলে কি জানেন, এ আমাদের এলাকায়, খারাপ এক মিনিট, আমাদের এলাকায় মনে করেন যে এরকম অনেক গাছ আছে যেগুলো মনে করেন যে স্মৃতি যে না, ওগুলো কিছু গাছ কাটে আছে।
ভাই, আমি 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 বলতে পারবো
আমাদের বাড়ি বাড়ি থেকে একটু পিছের দিকে একটা গাছ আছিল, আম গাছ, ওই গাছটা কাটে ওর পুরাতন একটা গাছ ছিল। আচ্ছা, আর এর সাথে আরেকজনের কাছে জিজ্ঞাসা, ও আমার খালাতো ভাই, ওর কাছে শুনি। আচ্ছা আমির তুই বল এই গাছটার যদি জানো।
এই গাছটা বয়স যে কত সেটা আমি বলতে পারবো না, বলতে আমি এটুকুই বলতে পারবো, যখন আমি হাফ প্যান্ট পরে বেড়াই বা বা যখন আমি দৌড়াদৌড়ি করি, গোসল মোসল করি, যখন আমার বয়স একবার ছোটো, আমার বয়স অল্প, যখন আমার বয়স পাঁচ থেকে ছয় বছর, তখন এই গাছটা উঠে আমি আম পারছি।
হ্যাঁ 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 হুম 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 মানে তুই এই গাছে উঠছিলি?
এই গাছে আমি উঠছি, উঠে আম পারছি, আম খাইছি, সব কিছু করছি।
হ্যাঁ,
সেই গাছটা
তো
এখনো আছে।
এখনও আছে, হয়তো অনেক দিন থাকবে, হয়তো আমরা থাকবো না, আমাদের মরণের কোনো নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, কিন্তু এই গাছটা যতদিন পর্যন্ত মানুষ না কাটবে সেদিন পর্যন্ত গাছটা এভাবেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওর কথা শুনলাম। আর একটা যে যে কিনা আমার বন্ধুর বন্ধু, ঠিক আছে, তার কাছে শুনি। আচ্ছা, আপনার কাছে আপনার কাছে এই যে গাছটা, ঠিক আছে, এই যে একটা গাছের লগে আরেকটা গাছ, বট গাছের লগে আম গাছ, মানে এটা এর আগে কখনো এরকম জিনিস দেখছেন কি না?
জি না, আমি কখনো এটা দেখি নেই, সর্বপ্রথম এখন দেখলাম।
হুম
তো এইটা গাছ কি কিভাবে হইতে পারে?
আমি মানে আপনি এক আপনি অবাক হয়ে গেছেন দেখে, বুঝতে পারছেন।
বট গাছের ভিতরে একটা আম গাছ। হ্যাঁ, আমি অবাক হয়ে গেছি। আমি তো এ এলাকায় নতুন আইছি, কালপানি এলাকা, কালপানি ভিটিয়া বলে এটা, গোরস্থান আছে এনে।
হ্যাঁ, উনি আর কি গাইবান্ধা বাড়ি ওনাদের, মানে উনি আইসে গুরুস্থানের এখানে আসতে, আমরা এখানে আমি নিজে ওদের অবাক হয়েছি, কি রে এরকম আগে কখনো দেখি নাকি।
হ্যাঁ, এরকম তো আমি কখনো দেখি নাই। হ্যাঁ।
হ্যাঁ, তো গাইস চলেন আমরা আর কিছু জিনিস দেখাচ্ছি যেগুলো যেগুলো হয়তো আপনারা দেখেন নাই, ঠিক আছে, যারা দেখেন নাই তাদেরকেই আমি দেখাচ্ছি। ওই দেখেন, ওই যে আরেকজনে গাছে উঠতেছে, জোড়া গাছে, দেখিস কোনো সাপ টাপ কামড় মারবো নাই। ও বলতেছে ও এত সাহস ভাই, মানে ওর সাহসের তুলনা হয় না। দেখেন কই কই উঠতেছে, জোড়া গাছে উঠতেছে, যদি কোনো একটা দুর্ঘটনা হয়। আচ্ছা দেখি ওই জোড়া গাছটা উঠবো, দেখেন ওই দেখেন কই উঠতেছে, দেখেন ও দেখেন উঠতেই পারে না। আচ্ছা যাই হোক, আমরা কিন্তু এখানে গিয়ে আমরা আরো কিছু কথা শুনবো। সে আইসে অনেক দূরের থেকে এই গাছটা দেখার জন্য। তো গাছটা তো দেখলি এখন কি এটা কেমন কি?
আমি এখানে আইছি ভাই, বুঝছেন, ভাবছিলাম যেহেতু ছোটোবেলা আম খাইছি, ভাবছিলাম তো এখনও আম দেখা যাবে, কিন্তু ভাই কষ্ট আমার একটাই, একটা আমও নাই, একটা আমও নাই।
হ্যাঁ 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 হুম কি একটা মনে হয়। হ্যাঁ
সব মনে করেন যে আম তো এখন আমের সিজন, তো ছোটো হলেও একটা আম থাকবে, তো আমি দেখতেছি একটা আমও নাই।
হুম
তো আমও নাই, এবার হয়নি, পরের বার হতে পারে বা আর হবে না, তো আর খেতে পারবো না।
এই যে এখানে যে আসলি গোরস্থানেরটার উপরে যে একটা কথা বললি, তোর কথাটা তো ভালো লাগলো। তা আর মানুষদের কাছে বল, তারা।
সত্যি কথা ভাই, এটা আমি কিছু সত্যি কথা বলছি দেশের জন্য।
হুম
দেশে অনেক মানুষ অনেক কিছু করতেছে, যাদের ক্ষমতা আছে তারা ক্ষমতা ব্যবহার করতেছে, কিন্তু ভাই সৎভাবে ব্যবহার করতেছে না।
হুম
তার যে ক্ষমতা, যা গরিব মানুষ ওদেরকে হয়রানি করে মারতেছে, ওরা যাদের টাকা টাকার বেশি করতেছে, আর যাদের নাই ভাই তার কিচ্ছু নাই, তারা এক মুঠো খাইতেও পারে না। তো আমি তাদেরকে বলতে চাই, যাদের অনেক টাকা পয়সা আছে আপনারা গরিবদের মাঝে বিলিয়ে দিবেন, ওদের পাশে থাকবেন ভাই। টাকা নিয়ে কিন্তু ভাই আমরা কেউ কবরে যেতে পারবো না, এটা বাস্তব। আমরা মারা যাব, আমরা সামান্য যে আমরা এক টাকা কন বা কিছু কন বা হাতের আংটি মানে শোনা কত কি মাসে করতেছে, কিন্তু ভাই আমরা কিছু নিয়ে যেতে পারবো না, তো সব এখানে থাকবে।
আচ্ছা
তো এত কিছু কোনো কোনো লাভ নাই। পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, যা করছেন দুনিয়াতে এখনও সময় আছে, ভালো হয়ে যান, নামাজ কালাম পড়বেন, আমরা সবাই একদিন মারা যাব।
ওকে। আর আমি যাইতেছি আরেকটা জায়গায়, দেখেন ওই গাছে উঠতেছে, ভাই আমগো মানে এতটাই ভালো লাগতেছে এই জায়গায় আসা। দেখেন কই উঠতেছে, দেখেন ওই দেখেন কই উঠছে, এই যে নিরু গাছে উঠছে, ওই যে দেখেন সেটা সাইড ক্যামেরা,
কাটবো না।
পিছের ক্যামেরা কোনটা?
ওই দেখ।